আয়া দেখছি হ্যাঁ বাস্তবে আগুন লাগছে। পরে তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করছি। পরে পুলিশ বক্সে বলছি স্যার এই কাহিনী এখানে আগুন লাগছে। স্যাররা সব বের হয়ে গেছে, ট্রাফিক স্যাররা তাড়াতাড়ি বের হয়ে গেছে, রাস্তাটা জাম দিয়ে দিছে, দিয়া পরে রেলের যে ক্রসিংয়ের যে লাডিগুলা ওগুলা ফালাই দিছে, ফালাই দিয়ে রাস্তা বনানী রোডটা ক্লিয়ার করে দিছে। পরে তেজগাঁও থেকে ফায়ার সার্ভিস আসতে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগছে, রাস্তা ক্লিয়ার করে দিছে। ফায়ার সার্ভিসের অবদান বেশি, ফায়ার সার্ভিস চলে আসছে, আসার 15 থেকে 20 মিনিটের ভিতরে আগুনটা নিয়ন্ত্রণ হয়ে গেছে।
যে বিষয়টি বলছিলেন কেউ এগিয়ে আসছিল না,
হ্যাঁ, কেউ আগায় আসে না, সবাই সেলফি নিয়ে ব্যস্ত।
আগুনের পরিমাণ কম ছিল, তখন গাড়িটা এই জায়গায় ছিল। গাড়িটা যদি আপনার ড্রাইভার আতঙ্কের ভিতরে ছিল, গাড়িটা যদি ব্যাগে দিত বা গাড়িটা যদি সরাই ফেলতো তাহলে আপনার আগুনের পরিমাণটা অত বেশি থাকতো না, আপনার টাঙ্কির ভিতর দিয়ে শেষ হয়ে যেত। তখন আপনার ফায়ার সার্ভিস মিনিমাম 10 থেকে 15 মিনিট আসছে আর কি। সিগন্যাল ক্লিয়ার করার সাথে সাথে আর কি ফায়ার সার্ভিসের টিম এসে পড়েছে। তখনই আর কি আমরা এদিকে এসে ফায়ার সার্ভিসের সাথে কাজ করেছি। আর যদি আপনার জ্যামের কারণে যদি আর 5 থেকে 10 মিনিট বা 5 মিনিট যদি লেট হইতো তাহলে আপনার যে বাড়িটা দেখতেছিলেন আপনার এই বাড়িটা 10তলা 12তলা বিল্ডিংটা, ওটা আপনার আর কি রক্ষা করা যেত না ফায়ার সার্ভিসের আর কি মাধ্যমে। আমরা সকলে আর কি আমরা সেলুট জানাই যে ফায়ার সার্ভিস এবং আপনার যারা কর্মী ছিল, ট্রাফিক ছিল, সার্জেন্ট ছিল, তাদেরকে আমরা সেলুট জানাই যে আমরা ওনাদের কারণে আর কি আমরা এত আর কি বিপদ থেকে রক্ষা পেয়েছি।
কতক্ষণের মধ্যে নিচ্ছে? প্রায় ঘন্টা আধা ঘন্টা।
আপনার ফায়ার সার্ভিস আপনার 10 থেকে 15 মিনিট লাগছে তার আর কি। ওনারা পাইপ টানার সাথে সাথে মনে হয় 5 মিনিটের ভিতরে টেনে ফেলেছে। ভিতরে গলি ছিল একটা, নামিরার হোটেলের পিছনে একটা গলি ছিল, এই বাড়িটার জন্য আর কি ওনারা গলির ভিতরে চলে গেছে। ওদিক দিয়ে এই পাইপ দিয়ে আর কি এদিক দিয়ে আসছে। মিনিমাম 10 মিনিটের ভিতরে আর কি নিয়ন্ত্রণে এসে পড়েছিল।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ পলাশ খান।
কি করেন আপনি?
আমি ড্রাইভিং চাকরি করি এবং আমি ফায়ার সার্ভিসের আমি কর্মী ছিলাম। কর্মী বলতে মানে 489 নাম্বার ব্যাচ আপনার মোহাম্মদপুর আমার।
মহাখালী পেট্রোল পাম্পে লেগেছিল সন্ধ্যা 7টায় আগুন। সেই আগুন লেগেছে এই যে সে পেট্রোলের গাড়িটি আপনারা দেখছেন, ফুল লোড করা সেই গাড়ি, টায়ারগুলি পুড়ে ছারখার হয়ে গেছে। দর্শক আপনারা দেখছেন সেই টায়ার পুড়ে গেছে। এখন পর্যন্ত এই পেট্রোলের গাড়িটি এখন ফুল লোড ট্যাঙ্কি ট্রাক, সেটা এখান থেকে এই গাড়ি থেকে পেট্রোল ডাউন পেট্রোল ট্রান্সফার করতে নিয়েছিল সেই পাম্পের সেই ট্যাঙ্কিতে, সেখান থেকে কোনো না কোনোভাবে সেখান থেকে সূত্রপাত হয়ে যায়। সেই সূত্রপাতের কারণে আপনারা দেখছেন সেই গাড়ির টায়ার থেকে শুরু করে সকল কিছু পুড়ে ছারখার। এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে পুরো গন্ধ আমরা শুনতে গন্ধ নাকে লাগছে। আপনারা দেখছেন সেই ট্রাকটি পুড়ে ছারখার হয়ে গেছে। এখান থেকে শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি এখানকার বর্তমান সেই ট্রাকটির অবস্থা। দর্শক আপনারা দেখছেন এই ট্রাকের টায়ার থেকে শুরু করে সবকিছু পুড়ে একাকার হয়ে গেছে। সেই টায়ারের অবস্থাও নাই। তবে আপনারা দেখতে পাচ্ছি ওপাশ থেকে সেই পেট্রোলের সেই চুয়ে চুয়ে এখন পর্যন্ত পেট্রোল পড়ছে সেই গাড়ি থেকে। তবে ফায়ার সার্ভিস আসার ঠিক 10 থেকে 15 মিনিটের মাথায় তারা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় ফায়ার সার্ভিস টিম। আপনারা দেখছেন এখন পর্যন্ত এখানের সেই আগুন নিয়ন্ত্রণ করার পরে আপনারা দেখছেন যে এখানকার পানি এবং ফায়ার সার্ভিসের এখনো পর্যন্ত একটি গাড়ি এখানে উপস্থিত আছেন। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে ফেনা জমে গেছে পানির সাথে পেট্রোল, পানি আর পেট্রোল, এখানকার পানি আর পেট্রোল সবকিছু এখানকার একাকার। আপনারা দেখছেন সেই এই গাড়িটির ঠিক পিছনেই সে একটি আবাসিক বাসা, সেই ভবন বিশাল বড় ভবন। সেই ভবনের যখন আগুন লেগে যায় তখন এই ভবন থেকে সকল মানুষ তড়িঘড়ি করে আতঙ্কিত হয়ে যায় এবং সকলে এই বাসা থেকে, ফ্ল্যাট থেকে নেমে রাস্তায় চলে আসে। দর্শক, এই হচ্ছে সেই পেট্রোল পাম্প। সেই পেট্রোল পাম্পের আপনারা দেখছেন ইউরেকা এন্টারপ্রাইজ, সেই মহাখালী রাওয়া ক্লাবের ঠিক উল্টো পাশে সেই পেট্রোল পাম্পটি। সেই পেট্রোল পাম্পটির আপনারা এখন পর্যন্ত যারা আছেন প্রশাসন এবং এখানকার পেট্রোলের
আবাসিক এরিয়ার সাথে যাতে এই ধরনের কিছু না থাকে, এটা ইনক্লুড করবেন আপনারা।
একজন প্রত্যক্ষদর্শী বলছে যে তাদের দাবি যে পেট্রোল পাম্পের ঠিক আশেপাশে কোনো ধরনের যেন সে আবাসিক ভবন যেন আশেপাশে যেন না থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা থেকে একটা ব্যাপার থেকে থাকে, এমনটি তারা বলছিলেন। দর্শক আমরা দেখাচ্ছি, তবে আগুন লাগার সাথে সাথেই এখানকার মানুষ যারা আছেন তারা মেইন সড়কটি আটকে দিয়েছিল যেন ফায়ার সার্ভিসের গাড়ি এবং কোনো ধরনের অসুবিধা যেন না হয় সেই জন্যেই এখানকে তারা সেই মেইন সড়কগুলি তারা এখান থেকে আটকে দিয়েছিল। তবে এখন সবকিছু নিয়ন্ত্রণে আসার ফলে সবকিছু স্বাভাবিক অবস্থায় আছে এবং যান চলাচল এখন স্বাভাবিক পর্যায়ে আছে। তো ফায়ার সার্ভিসের সেই গাড়িটি এখন পর্যন্ত এখানে উপস্থিত আছে। আপনারা দেখছেন সেই মহাখালী ঠিক মহাখালী রাওয়া ক্লাবের উল্টো পাশের সেই পেট্রোল পাম্পটি। এমনটি ছিল, ঠিক এমনটি অবস্থায় পেট্রোলের গাড়ি থেকে লেগে যায় সেই আগুন। সেই আগুন নিয়ন্ত্রণে আনার ফলে এখন পর্যন্ত কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। খুব সুন্দরভাবেই ফায়ার সার্ভিস খুব অল্প সময়ের ভিতরে তারা তাদের দক্ষতা দিয়ে এই পেট্রোল পাম্পের পেট্রোলের আগুন তারা নিয়ন্ত্রণ করে ফেলেছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।